আমরা এখন শিখব গড়। আমরা ধরো একটা কিছু নাম্বার নেই, ধরো ছয় ছয় এগারো সাত, এর গড় বের করতে হবে। গড় মানে হচ্ছে আমাদের বিভিন্ন মানের সংখ্যা আছে এখানে ছয় এগারো সাত। তো আমরা যদি সমমানের সংখ্যা বের করতে চাই, তিনটা সমমানের সংখ্যা বের করতে চাই, তাহলে সেই সংখ্যাটা কত হবে সমান মানের? তার মানে গড় বের করতে হলে তোমাদের এগুলোকে সবগুলোকে যোগ করতে হবে। যোগ করে সেগুলোকে যতগুলো সংখ্যা আছে যত ভাগে ভাগ করতে চাই, যতগুলো সংখ্যা আছে তত ভাগে সমানভাবে ভাগ করতে চাই। তার মানে হচ্ছে সেই নাম্বার অফ সেই সংখ্যাগুলো যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরো সংখ্যাগুলোর সমষ্টি যদি আমরা বলি, সংখ্যাগুলোর সমষ্টি বা যোগফল লিখি আমরা, যোগফল কত হবে? মানে ছয় যোগ এগারো যোগ সাত সমান সমান হবে ছয় আর এগারো হচ্ছে সতেরো, সতেরো আর সাতে হবে তেইশ, ছয় আর একে সতেরো আর সাতে হবে চব্বিশ, চব্বিশ। এখন এই চব্বিশকে আমরা যদি কয়টা সংখ্যা আছে, একটা দুইটা তিনটা সংখ্যার যোগফল বের করছি, তার মানে তিন দিয়ে ভাগ করি, তাহলে গড় সমান হবে চব্বিশ বাই সাত সমান হইতেছে আট। তাহলে এই সংখ্যাগুলোর গড় হলো আট। তার মানে হচ্ছে আমরা যদি গড় তৈরি করি, গড় মানে হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি, তাকে কতগুলো সংখ্যা তাকে ওই নাম্বার দিয়ে ভাগ করা কে গড় বলে। তো আমরা কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছি, যেমন ধরো আমরা যদি বলি সমান ভাগে ভাগ করলাম কেমনে, আমরা যদি এটাকে নিয়ে আসি, এখানে দেখো আমাদের আছে ছয়, ছয়টা পেন্সিল আছে, এগারোটা পেন্সিল আছে, সাতটা পেন্সিল আছে। আমি তিনটা সমান ভাগে ভাগ করতে চাই, তার মানে আটটা আটটা করে, আটটা পেন্সিল আটটা পেন্সিল আটটা পেন্সিল সমান সমান হচ্ছে চব্বিশ। এই গড় হচ্ছে সেই চব্বিশ। তার মানে নিয়ম হলো, তাহলে আমরা পাবো এখানে গড় মানে হচ্ছে একই জাতীয় কতিপয় রাশির সমষ্টি, যেটা এই যে রাশিগুলোর যোগ করলাম, তাকে ভাগ করতে হবে রাশির সংখ্যা দিয়ে। রাশি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। এইখানে আমরা একটু ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে তোমার সাত দিয়ে ভাগ যাবে না, তিন দিয়ে ভাগ যাবে।
হবে তিন, কারণ এক দুই তিন দিয়ে তিন দিয়ে ভাগ যাবে, তার মানে চব্বিশ তিন দিয়ে ভাগ করলে আট। তার মানে গড় হচ্ছে গড় সমান সমান একই জাতীয় রাশির সমষ্টি রাশির সংখ্যা। এটা উল্টা হয়ে লেখা যায়, গড় যদি দেওয়া থাকে আর রাশির সংখ্যা যদি দেওয়া থাকে, গড় আর রাশির সংখ্যা মিলালে আমাদের যে রাশিগুলো ছিল তার যোগফল পাওয়া যাবে। আমরা কিছু উদাহরণ দেখি। এখানে দেখা যাচ্ছে ফয়সাল, জামাল, আনোয়ার, ফয়সাল, জামাল, আনোয়ার, ইশরাত ও কমল একটি ক্লাবে যথাক্রমে চার টাকা পঁচিশ পয়সা, পাঁচ টাকা, পাঁচ টাকা পঁচিশ পয়সা, চার টাকা পঁচাত্তর পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা চাঁদা দিল। তার গড়ে কত করে কত টাকা করে চাঁদা দিয়েছে? তার মানে সবগুলো যারা ফয়সাল, জামাল, আনোয়ার, ইশরাত এবং কমলের মোট চাঁদার পরিমাণ, ওগুলো সবগুলো যোগ করতে হবে। এখানে আমরা যোগ করে দিলাম, যোগ করে তেইশ টাকা পঁচাত্তর পয়সা হয়েছে এবং ব্যক্তির সংখ্যা হয়েছে পাঁচ, কারণ এই এক দুই তিন চার পাঁচ জন লোকে চাঁদা দিয়েছে, ব্যক্তির সংখ্যা হচ্ছে পাঁচ। গড় হবে মোট টাকা তার তাকে মোট ব্যক্তি সংখ্যাতে ভাগ করলে চার টাকা পঁচাত্তর পয়সা।